জানো আসো আমার জালকে পানায় শেখাইছিল কে জানো কে নানু ভাইছিল নানু ভাই मास बात पे hmm. ना बाद पे की की कर लेके चीज़ आना ये तो उदाल कर उदाल ही ना बोल दबा

क्या सा की बाबा राष्ट्रीय पत्ती सुनाना था राष्मा भाई लगी नहीं ना अंशबर भाई लगती सर हूँ बाबा शुरू इकन देखे पास शुरू

এটাকে গোল ফল বলে হয়তো বা সবাই শেনে কিন্তু তারপরও অনেকেই শেনে না আমার শহরে অনেক লোকে শেনে না গোল গাছ এটাকে গোল এইদিকে গোল গাছগুলো দেখায় না আমার বাবার বাড়ির এই যে গোল গাছ গোল গাছ এগুলো হচ্ছে গোল কেনা লাগে মুরগির ঘর হাঁসের ঘর গরু ছাগলের ঘর গরু ছাগল সব আছে এগুলো হচ্ছে ছাউনির জন্য গোল কেনা লাগে না এই গোল শুকায় এই দেয় ছাউনি দেয় এইভাবে